গ্রাম বাংলায় একটি প্রবাদ রয়েছে যে শনিবার বা মঙ্গলবার বিষহীন সাপেরও বিষ উৎপন্ন হয় এবং দাঁড়াস জাতীয় সাপ, যেটাকে র্যাট স্নেক বলে, বাংলায় বলা হয় ঢ্যামনা সাপ, সেই জাতীয় সাপ যদি কাকেও কামড়ে সেই কামড়ের স্থানে যদি লেজ বুলিয়ে দেয় তাহলে সেই আক্রান্ত ব্যক্তিটির মৃত্যুও পর্যন্ত ঘটতে পারে ওই সাপের বিষে। আসুন বন্ধুরা, এটা কতখানি সত্যি আমরা জেনে নিই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে পুরো বিষয়টা বোধগম্য হবে না। এই ধরনের শিক্ষণীয় ভিডিও আরও পাওয়ার জন্য মনে হলে আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। চলুন বন্ধুরা, আগে জেনে নিই যে বিষটা সাপের কোথা থেকে আসে, কিভাবে আসে। দেখুন, প্রত্যেক বিষধর সাপেরই দাঁতের ঠিক পেছনের দিকে যে দুটো দাঁত থাকে, এই জাতীয় এই ধরনের দুধাত দিয়ে যে দাঁত বেরিয়ে থাকে, ওটাকে বলা হয় ফ্যাং, এফ এ এন জি। সেই যে ফ্যাং বা বিষ দাঁত ইঞ্জেকশনের মতো ফাঁপা থাকে ভিতরটা, সেই দাঁতের দুটো দাঁতের ঠিক পেছন দিকেই থাকে বিষথলি। যখন সাপ কাকেও কামড়ায় তখন কামড়ে বিষথলিতে চাপ দেয় এবং বিষথলি থেকে সেই বিষটা ওই ফাঁপা দাঁত দুটোর মধ্য দিয়ে আক্রান্তর যে শরীরের মধ্যে প্রবেশ করিয়ে দেয় কামড়ের মধ্য দিয়ে। তা আমাদের দেখতে হবে যে যেটাকে দাঁড়ার সাপের যে কাকু কামড়ে লেজ বুলিয়ে দিলে যে যেটা বলা হয়ে থাকে যে শরীরে বিষ ঢুকে যায়, সেটা কতখানি সত্যি নিশ্চয়ই বুঝতে পারছেন। কারণ দাঁড়ার সাপের কোনো বিষথলি থাকে না বা বিষহীন সাপের সেই বিষথলি থাকে না, আর বিষ থলি দিয়েই সেই বিষটা দাঁতের মধ্য দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করে যাকে কামড়ায়। তাহলে এক্ষেত্রে লেজে বিষ থাকার কোনো বিষয় থাকছে না। আরেকটা কী বিষয় না, কোনো বিষধর সাপের শুধু শনিবার বিষ হবে বা মঙ্গলবার বিষ জন্মাবে শরীরের মধ্যে, এইরকম বিষয় নেই। এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, ধারাবাহিক প্রক্রিয়া এবং জৈবিক প্রক্রিয়া। এটা নিয়মিতভাবেই উৎপন্ন হয় এবং সাপ আদৌ বিষ ঢালবে কিনা, কতটা বিষ ঢালবে, মারণ মাত্রায় ঢালবে কিনা, সেটা নির্ভর করে সাপের অভিজ্ঞতা এবং তার ইচ্ছের উপর। সুতরাং শনিবার বিষ জন্মাবে, মঙ্গলবার বিষ জন্মাবে, এই ধরনের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তাহলে কি বিষয়টা দাঁড়ালো যে কোনো বিষহীন সাপেরই শনিবার বা মঙ্গলবার বিষ উৎপন্ন হতে পারে না এবং কামড়ে লেজ বুলিয়ে দিলেও কামড়ের স্থান দিয়ে শরীরের মধ্যে বিষ ঢোকার সম্ভাবনা নেই। শেষ দুটো কথা বলবো। এক হচ্ছে, বিষহীন সাপ যদি কামড়ায় সেক্ষেত্রে অবশ্যই টিটেনাস ইঞ্জেকশন নিতে হবে, কারণ সাপ তো দাঁত মাজে না না তো সেক্ষেত্রে কামড়ালে টিটেনাস ইঞ্জেকশন নিতে হবে। শেষ কথা যেটা বলবো, সাপ কামড়ালেই বিষযুক্ত সাপ বা বিষহীন সাপ, বিষাক্ত সাপ, বিষধর সাপ যাই কামড়াক না কেন, আপনারা চিনতে পারুন বা না পারুন, সোজা হসপিটালে যাবেন। হসপিটালে যেয়ে সাপের কামড়ের একমাত্র চিকিৎসা এভিএস গ্রহণ করবেন। এভিএস ছাড়া সাপের কোনো ট্রিটমেন্ট নেই। এবং সাপ কামড়ালে কখনোই ওঝার কাছে, গুণিনের কাছে, মনসার থানে, পীরের থানে যাবেন না, সোজা হসপিটালে যাবেন, এভিএস নেবেন, সুস্থ হয়ে উঠবেন। আশা করি বুঝাতে পারলাম।